Limited company winding up. Limited company winding up করতে গেলে তিন ধাপে করতে হয়। প্রথমে আপনাকে একটি রেজুলেশন করতে হবে যে আপনারা বন্ধ করতে চাচ্ছেন ডাইরেক্টর শেয়ার হোল্ডাররা মিলে, এবং আপনাদের সবার ছবিসহ 300 টাকার স্ট্যাম্পে এফিডেভিট করে এবং অডিটর কনসার্ন দিয়ে প্রথমে এটি জমা করতে হবে Registrar of Joint Stock Company. Secondly, extraordinary general meeting এবং গেজেট নোটিফিকেশন এবং এর সাথে ফর্ম 8, দুটি পত্রিকা, যেটি হচ্ছে একটি বাংলা একটি ইংরেজি, এটি দিয়ে রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে আপনাকে জমা করতে হবে। সেকেন্ড, আবার gazette notification, extraordinary general meeting, form 8 এবং ফাইনাল অডিট ব্যালেন্স শিট, যেটি লিকুইডেটর কর্তৃক স্বাক্ষরকৃত, কাকে কত দেনা পাওনা দিয়েছেন এবং কে কত আপনাদের যদি দেনা পাওনা পরিশোধের পরেও অ্যাসেট থাকে, সেক্ষেত্রে কে কত আপনারা ডিরেক্টররা ডিস্ট্রিবিউশন করে পাচ্ছেন এবং এই খরচগুলো কোথা থেকে কিভাবে গেছে, এটি অডিটর ফাইনাল ব্যালেন্স শিটের মাধ্যমে তুলে ধরবেন এবং এটি আরজেসি তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে এই থার্ড পার্ট জমা করলে পরে আপনারা ইনশাল্লাহ উইন্ডিং আপ, ভলান্টারি উইন্ডিং আপের কাজ সম্পূর্ণ করতে পারবেন। আসসালামু আলাইকুম।